লালন সাঁইজি বলে গেছেন, আপন ঘরের খবর নে না। এখন আমাদের শরীর একটা ঘরের মতন, আর যেমন একটা ঘর তৈরি করতে গেলে ইট লাগে, তেমন আমাদের শরীরেও নানা রকম ইট আছে। ইট আছে, লোহা আছে, সিমেন্টও লেগেছে হয়তো। কেউ রং দেয়, কেউ রং দেয় না, সেটা ব্যক্তিগত বিষয়। এখন যেমন একটা ইট তৈরি করার জন্যে কেউ কোথাও চিন্তা করেছে এই ইটার বক্স কীরকম মাপে হবে, কি মাত্রায়, এই ইটার বক্সের উপরে কি নাম দেওয়া হবে, কি ছাপ দেওয়া হবে। তাই এই যে বক্সার ভাবনা করেছে সেই কিন্তু এই কারখানার মালিক। তাই যেমন আমাদের শরীর, আমরা কিন্তু মালিক নই, আমরা আমাদের শরীরের দায়ী। দায়ী মানে কি? এই শরীরকে জানতে হয়, চিনতে হয়, তাকে রক্ষা করতে হয়। মালিক কি লিখে গেছে, কি ছাপ দিয়েছে, আমরা কিন্তু তেমন বুঝতে পারি না। তাই যেমন এই ঘরকে রক্ষা করতে হবে, আমাদের সাধারণ ঘর তো রক্ষা করা আমরা মোটামুটি জানি, সবারই মোটামুটি জ্ঞান আছে। সাইজিও বলে গেছে যে এই দেহে 9.5 দরজা আছে। এখন করোনা ভাইরাস নিয়ে যে মূল দরজার মাধ্যমে এই অতিথিকে আমরা ঢুকাতে পারি, সেটা হলো এখানে এই যে দুটো, চারটা, ছয়টা, সাতটা, বাকি আমি এখন উল্লেখ করব না। তাই যেমন আমাদের সব জানালা দরজা যখন খুলে থাকে বাড়িতে, তখন ধুলা ঢুকতে পারে, তেমন এইগুলো সর্বক্ষণ কিন্তু খোলা থাকে। সেই বাতাস যে ধুলা ঢুকাবে, বাতাস হয়তো একজন হাসি করল, তখন কিন্তু ধুলা আমাদের শরীরে ঢুকতে পারে। একজন হয়তো কাশি, কেউ হাম মারল, সেজন্যে পরামর্শ দেওয়া হয় যে কাশি, হাসি, হাম মারলে এইগুলো মুখকে ঢাকে রাখতে হয়, নাককে ঢাকে রাখতে হয়, তাতে আমার ধুলা আর একটা ঘরে না ঢুকে। আর একটা কথা, যদি ধুলা কিন্তু এই দেওয়ালে থাকে, এই দেওয়াল কিন্তু আমাদের চামড়ার মতন অনেক মোটা, অনেক মুখ্য। এই ভাইরাস কিন্তু চামড়ার মাধ্যমে আমাদের শরীরে ঢুকতে পারবে না, যেমন কেউ এই দেওয়ালের মাধ্যমে ঘরে ঢুকতে পারবে না। কিন্তু যত ধুলা থাকবে এই দেওয়ালে, হালকা একটু বাতাস আসলে কিন্তু সব ঘরে চলে যাবে। তেমনি আমার হাতে যদি সাবান না ধুই, তাহলে যখন মুখে হাত দিব, যখন স্পর্শ করব, তখন এই ভাইরাস আমার ভিতরে আবার ঢুকতে পারে। সেজন্যে পরামর্শ দেওয়া হয়েছে যে খুব মন দিয়ে, ভালোবাসা দিয়ে আমাদের সাবান দেওয়া হাত ধুতে হবে। এখন ভাইরাস কি সবাই শোনায়, ভাইরাস যখন ঢুকে কে বলে 3 দিন নাকে থাকে, কে বলে 4 দিন গলায় থাকে, আমরা কেমনি তাকে মেরে ফেলবো। এটা কিন্তু ভাইরাসের জন্ম নাই, ভাইরাস জন্ম করে না, সেজন্য ভাইরাস মৃত হতে পারে না। তাই একটা ভাইরাস যখন আমাদের ঘরে ঢুকেছে, তখন আমাদের ইটার মতন একটা রূপ দেখায়, কারণ বাইরে ইট আছে, ভিতরেও ইট আছে। তাই যেসব ঘরের ভিতরে ইট থাকে, ওই ভাইরাস ওদের মতন একটা রূপ দেখায়, দেখায় ওদের সাথে প্রেম করে, প্রেম করে সৃষ্টি করে, সৃষ্টি করে কি একটা বিষাক্ত ইট। তাই ভিতরে যখন ভাইরাস ঢুকে পড়েছে, সে কিন্তু সাথে সাথে প্রেম করা শুরু করে, আর সে সাথে সাথে সৃষ্টি করা শুরু করে। আমার পরিষ্কার করা সেনাবাহিনী যে ঘরে থাকে, হয়তো আমার ঝাড়ু, হয়তো আমার মুছ, এইগুলো যদি যথেষ্ট শক্তিশালী থাকে আমার ভিতরে, তাহলে এই অতিথির সাথে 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 লড়াই করা শুরু করে। তখন তার প্রেম করা সম্ভব না, বা হয়তো কিছু কিছু করেছে কিন্তু তেমন বেশি সৃষ্টি করতে পারে।
যদি আমার ভিতরে কোনো দুর্বলতা থাকে, তাহলে এই সেনাবাহিনী কিন্তু ঠিক মতন এই ভাইরাসের সাথে, এই ভাইরাসের পরিবারের সাথে লড়াই করতে পারবে না। সেজন্যে কেউ ওষুধ খেতে চায়, কেউ মনে করেছে, শুনেছি যে কি এথানল বাষ্প শুকতে হবে, এইগুলো কিন্তু এখন পর্যন্ত যেহেতু WHO সেই রোগের উস্তাদ, যত বিজ্ঞানী থাকে, যত ডাক্তারি থাকে, যত গবেষণা করা হয়েছে, তারা সব সংগ্রহ করে আবার সরকারকে পরামর্শ দেয়। যেখানে WHO বলে এখন পর্যন্ত আমাদের কোনো ভ্যাকসিন নাই আর আমাদের কোনো ওষুধও নাই, তাহলে আমাদের মূল কাজ হবে এই ঘরের ভিতরে এই ভাইরাসকে ঢুকাতে দিব না। ঢুকাতে দিব না মানে আমি আমার ভিতরে আমার এই সেনাবাহিনীকে যথেষ্ট খাবার দিব। তাই অবশ্যই আদা খান, খুব ভালো অভ্যাস। অবশ্যই গরম চা খান, খুব ভালো অভ্যাস। অবশ্যই ভালো করে ঘুমান, মেলা করে পানি খান, এইগুলো খুবই ভালো অভ্যাস। মেলা সবজি তরকারি খান, এইগুলো খুবই ভালো অভ্যাস। এইটাতে আপনার ঘরের পরিষ্কার করা ক্ষমতা ঠিক মতন থাকতে পারবে। কিন্তু আমি এইরকম কাজ করলাম, ওই রকম কাজ করলাম, আমার কিচ্ছু হবে না, মালিক আমাকে দেখবে, এইরকম কথা বললে কিন্তু অহংকার দেখা হয়। কারণ আপনার পাপ পুণ্য হিসাব হয়তো আপনার জানা নাই। তাই মূল কথা হলো আমার এই দেহের দায়ী আমি, আমার এই দেহকে ইচ্ছা করে ক্ষতির পথে ঢোকাবো না।